আমরা কিছু জায়গায় ভ্রমণ করব এখন, কিছু আমরা মায়াবী ঝর্ণায় যাব। আর মায়াবী ঝর্ণার পাশে কিছু সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট আছে, সেখানে যাব। সেজন্য যেতে হবে এই নৌকায়। আমরা এই নৌকা রিজার্ভ নিয়েছি, আমরা কিছু সময়ের মধ্যে এটা ছেড়ে যাবে। এই নৌকায় উঠেছি। আর আমার সাথে রয়েছে যে আমাদের কলিগরা, আমরা একে হ্যাঁ
দোস্ত আমার দাও। Yes, I don't. There is a Moazuddin. I happy near is a uh, Jaflong. There is a Mayabi Jharna.
at Sylhet in Bangladesh.
Yes, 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 my friend. Yes, yes, yes,
আচ্ছা, খুব ইন্টারেস্টিং একজন ম্যান। আর সাথে রয়েছে আরও দুইজন। আমরা অনেকেই আছি, কিন্তু অনেকে এদিক ওদিক দিয়ে চলে গেছে। যাই হোক, আমরা সারাদিন এনজয় করব। আপনার সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের এই ব্লগটি। আশা করি ভালো লাগবে।
yes, yes.